মাত্র ছয়শো টাকায় শর্ট ফেস, তাও আবার ডিম সহ। কোন হাট থেকে কিনলাম এবং সাথে আরো কি কি কবুতর কিনলাম সেটি দেখাবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ বাস স্ট্যান্ড এরিয়ায়। তো আমরা যে কবুতরের হাটটিতে যাব সেটির অবস্থান এই মানিকগঞ্জ বাস স্ট্যান্ড এরিয়াতেই। এই হাটটি বসে প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বেলা বারোটা পর্যন্ত। এই হাটে নানা ধরনের কবুতর, খরগোশ এবং নানা ফেন্সি মুরগিও উঠে থাকে। তো আপনারা যারা এই হাটটিতে আসবেন তারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ড নেমেই দেখতে পাবেন এই হাটটির অবস্থান। তো আজকে আমি এসেছি একজোড়া পাখি একজনকে দেওয়ার জন্য, যদিও বা এই হাটে সেল করার জন্য না। আজকে আমার এই হাটে আসার প্রধান এবং মূল উদ্দেশ্য হচ্ছে আমি কিছু পাখি নিব, বা যদি কিছু কবুতর পাই ভালো মতো কিছু কবুতর নিব। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু আমি প্রায় শেষ সময়ে চলে এসেছি, এখন প্রায় সাড়ে এগারোটা থেকে বারোটার মতো সময় হয়েছে। তো আমি কিছু দেশি কবুতর দেখছিলাম, আমার ওই দেশি মেলটার জন্য একটা ফিমেল দরকার, তো আমি এখানে কিছু ফিমেল দেখছিলাম। তো এটার পাশাপাশি আমি আরেকটা কথা বলে রাখি, হাটে আসার পরে এক ভাইয়াকে দেখলাম যে উনি বক্সে বেঁধে টেঁধে একদম প্রিপেয়ার হয়ে গেছে যে বাড়ি চলে যাওয়ার জন্য। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে ওনার বক্সে কি কি কবুতর আছে। তো উনি আমাকে বলল যে ভাই আমি চলে যাব, আমার বক্সে আপনার তিন পেয়ার কবুতর আছে। তো তিন পেয়ারের ভিতরে এই শর্ট ফেসটা ছিল, এটার দামই চেয়েছিল উনি শুধু আটশো টাকা। তো আমি দামাদামি করে এটা ছয়শো টাকায় নিয়েছি। তো আস্তে আস্তে পথিমধ্যেই এই কবুতরটা, ফিমেল কবুতরটা ডিম দিয়ে দিয়েছে, কিন্তু দুঃখের বিষয় এটাই যে ডিমটা ভেঙে গেছে। তো আমি শুধু কবুতরই আনিনি, শর্ট ফেস আনিনি, আরো কিছু কবুতর এনেছি। পাশাপাশি আমি দারাজ থেকে এই কবুতরের ডিমের ঝুড়িটা অর্ডার দিয়েছিলাম। এই ডিমের ঝুড়িটা আমার লোকেশন পর্যন্ত এসে পৌঁছাতে দুইশো চৌষট্টি টাকা খরচ হয়েছে। তো এখানে মূল প্রাইস ছিল আপনার একশো উনআশি টাকা, আর বাকি যে টাকাটা সেটা হচ্ছে ডেলিভারি চার্জ ছিল। তো মাশাল্লাহ, ডিমের যে ট্রে বা পাখি যেটাই কবুতর যেটাই ডিম দিবে বা ডিমে তাই বসবে, তো সেটার কোয়ালিটি মাশাল্লাহ ভালো। আমি এর আগেও চার পিস এনেছিলাম, তো সেগুলোর দাম একটু বেশি পড়েছিল। তো আমি শুধু হাট থেকে শর্ট ফেসই নেইনি, নিয়েছিলাম দুইটা বিউটি হোমা নিয়েছি, মানে এক পেয়ার বিউটি হোমা নিয়েছি, আর এই দেশি কবুতরটা নিয়েছি। আর এটা তো আমার আগের সেই শর্ট ফেসের মেলটা, ইয়েলো শর্ট ফেসের মেলটা, আপনারা হয়তো এর আগের ভিডিওতে এই শর্ট ফেসের মেলটাকে দেখেছেন। আর ওই পাশে হচ্ছে আমার ব্ল্যাক শর্ট ফেসের ফিমেলটা, হয়তো ডিম দিবে, বাসা টাসা সবকিছু রেডি করেছে। এই পেয়ারটা অনেক দিন ধরে ব্রিডিং মোডে আছে। তো আমি চিন্তা করেছিলাম হয়তো এর অনেক আগেই ডিম বাচ্চা করবে, কিন্তু অনেক সময় হয়ে যাওয়ার পরও এটা ডিম বাচ্চা করছে না। কেন করছে না আদৌ সেই সম্পর্কে আমার কোনো ধারণা নেই, কারণ আমি নতুন কবুতর পালছি। তো এটা হচ্ছে আমার মেলটার জন্য ফিমেল এনেছি, আর কবুতরের যে ডিমের ট্রেগুলো যেগুলো ছিল ওইগুলো মাশাআল্লাহ সেট আপ করে দিয়েছি। তো নেক্সট ভিডিওতে এর আপডেটও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো আশা করব সম্পূর্ণ ভিডিও আপনাদের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর পাশাপাশি ভিডিওতে একটি লাইক কমেন্ট করবেন, আর সবার পোষা পাখির আলাদা যত্ন নেবেন। আমার পোষা পাখির জন্য সবাই দোয়া করবেন যাতে আমার কোনো পোষা প্রাণীর কোনো ক্ষতি না হয়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।